কেয়া পায়েলের সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন তৌহিদ আফ্রিদি, এমন কথাই ফাঁস করলেন আফ্রিদির এক সময়কার ঘনিষ্ঠ বন্ধু তানভীর রাহি। একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে রাহি বলেন, আমি শুনেছি পায়েল আপুর সঙ্গে তৌহিদ আফ্রিদির সম্পর্ক ছিল, আমি অনেক আগেই এটা শুনেছিলাম, এটুকুই। এমনকি কিছু কল রেকর্ড সামনে আসার পর থেকে আলোচিত মুনিয়া কাণ্ডের সঙ্গে আফ্রিদির যোগসাজশ ধারণা করা হচ্ছে। এর আগে রাহি আরেক সাক্ষাৎকারে জানান,
পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্তই। কেয়া পায়েল বা মুনিয়ার বিষয় এসব আমরা অত বেশি আমাদের ধারণা ছিল না। আমি এমনি মানে অনেক আগে আমার মনে আছে আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্তই, এছাড়া তেমন কিছুই না। মানে এই যে মেয়ে ঘটিত বিষয়টি সেগুলো আমরা কিছুই জানতাম না। কারণ অনেকে ভাবে কি আমি ওনার একদম ঘরের মানুষ, কিন্তু আমি জাস্ট তার আর্টিস্ট, আমি জাস্ট তার artist as a human being. Artist হিসেবে হয়তো ওনার ব্লগের দরকার হইলে আমার ফোন দিতে আমি যাইতাম, আর আমি তো থাকি বেশিরভাগ নোয়াখালীতে গ্রামে, এই কারণে ওইরকম মানুষ ভাবে কি হয়েছে আমার ভিডিওর ভিতরে সারাক্ষণ দেখে তো ভাবে আমি তোর তার সবচেয়ে কাছের মানুষ, আমি তার সবচেয়ে কাছের মানুষ না, না না দেখি তার ফ্রেন্ড, দূর এসব মিথ্যা বানোয়াট কথা দরকার নেই, যা সত্যি তা। না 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 আইন শৃঙ্খলা বাহিনী আমার ডিরেক্ট এটা বলছে তুমি তোমার মতো ভিডিও করো, ভিডিও বানাও, তুমি তোমার মতো চলো, তোমার কোনো সমস্যা নাই। এবং আমি যখন আমার বলছে যে সত্যিকার স্টেটমেন্ট দিতে, আমি সত্যি স্টেটমেন্ট সব দিয়ে আমি বেরোয় চলে আসছি, that's it. এবং ও ওই দিন রাতে আর কি ভাইয়ারা ধরছে। তো মানুষ এই যে দেখেন ভাই মিথ্যা একটা নিউজ ছড়াই দিছে, উনি নাকি নোয়াখালী গেছে, নোয়াখালী থেকে উনি আবার শুনছে রাহি নাকি ওনাকে ধরাই দিবে, আবার এটা জেনে উনি বরিশালে চলে গেছে, বরিশাল থেকে গেছে। এসব মিথ্যা কেন বলেন ভাই? আপনার কারণে তো আমি পুরো নোয়াখালীর কাছে ছোট হইলাম। মানুষ বলে হাড্ডি কখনো মাংস হয় না, নোয়াখালীরা কখনো কারো বন্ধু হয় না, এসব কথা কেন উঠলো? আমি কি অপরাধ করছি ভাই বলেন? আমার অপরাধটা কি? আমি তো জানি না, আমি তো এটার সাথে সম্পৃক্তই না।
জুলাই হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে। রোববার রাতে বরিশাল থেকে তাকে গ্রেপ্তারের কথা জানায় সিআইডি। জানানো হয় তাকে ঢাকায় আনা হচ্ছে। বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় দায়ের করা হত্যা মামলায় তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার দেখানো হয়েছে। যাত্রাবাড়ি থানায় দায়ের করা এই মামলায় এগারো নম্বর আসামি ছিলেন আফ্রিদি। একই মামলায় বাইশ নম্বর আসামি তার বাবা মাই টিভি চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গত সতেরোই আগস্ট গ্রেপ্তার করা হয়।